নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলবো, নাটকটার নাম হচ্ছে নাটকটার নাম হচ্ছে নৈশভোজ। নৈশভোজ নাটকটা রিলিজ হয়েছিল দু হাজার সতেরো সালে। তো নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম মোহাম্মদ মোহাম্মদ মুস্তাফা জামাল জামাল রাজ মোহাম্মদ মুস্তাফা জামাল রাজ কামাল রাজ মোহাম্মদ মুস্তাফা কামাল রাজকে পেয়েছিলাম। তো এখন স্পেশালি এই নাটকটা নিয়ে স্পেশালি আলোচনা করব, নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো শৈলভোজ এই যে নাটকটা নিয়ে এখন কথা বলবো, নাটকটা রিলিজ হয়েছিল দু হাজার সতেরোতে। তো নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম হচ্ছে মোহাম্মদ মুস্তাফা কামাল রাজ। চিত্রনাট্যকার হিসেবে যদি কথা বলি, চিত্রনাট্যকার হিসেবে পেয়েছিলাম মোহাম্মদ মুস্তাফা কামাল রাজকে। এবং এই নাটকটাতে আমরা অভিনয় করতে দেখেছিলাম মোশারফ করিম এবং আজনারি আজনারি আজনারিকে। তো এই নাটকটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো নাটকটার গল্পের বিষয়ে যাওয়ার আগে নাটকটাতে পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেব এবং তারপরে নয় নাটকটার বিষয়ে ডিটেলস আলোচনায় যাব। তো নাটকটার পরিচালক হিসেবে আমরা পেয়েছি মোহাম্মদ মুস্তাফা কামাল রাজ। চিত্রনাট্যকার হিসেবে কথা বলে চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন মোহাম্মদ মুস্তাফা কামাল রাজ। কাহিনীর কথা বললে কাহিনী লিখেছেন হচ্ছে মোহাম্মদ মুস্তাফা কামাল রাজ। সংলাপের কথা বলে সংলাপের কাজ করেছেন মোহাম্মদ মুস্তাফা কামাল রাজ। প্রযোজক হিসেবে যদি কথা বলি, প্রযোজক হিসেবে কাজ করেছেন স্বাধীন প্রোডাকশান হাউস। এবং সম্পাদক হিসেবে যদি কথা বলি, সম্পাদক হিসেবে কাজ সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে আপেল মাহমুদ ইমেল। গীতিকার হিসেবে যদি কথা বলি, গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল। এবং অভিনয় যদি বলে মোশারফ করিম, আজমারি হক এবং শিমুল সহ আরও অনেকে। তো এই নাটকটা স্পেশালি একটা একটা মানে রসিক টাইপের নাটক, মানে যেখানে এক কিছু মানুষ রয়েছে গ্রামের যারা খেতে খুব ইয়ে করতে ভালোবাসে। তো রাতের ভোজ রাতের ভোজ এবং রাতের ভোজে তাদের কী কী ঘটনা ঘটছে এবং সেখানে মোশারফ করিমের সাথে কী সম্পর্ক এবং সেখানে কী কী ঘটনাগুলো ঘটছে এবং সেখানে কী মজার জিনিস ঘটছে সেটা নিয়ে নাটকটা। তো নাটকটা খুবই একটা মজার দুর্দান্ত একটা নাটক, যদি দেখতে ইচ্ছা করে অবশ্যই দেখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।